Manami Rannar Khutinati আবারও তোমাদের welcome. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে লোহার কড়াইয়ে কচু পাতা বাটা প্লেন একদম নিরামিষ রান্না করে দেখাবো। কড়াই আমার গরম হয়ে গেছে, দেখো সর্ষের তেল দিয়ে দিলাম একদম অল্প পরিমাণ, যেহেতু আমরা অল্প তেল খাই সেই জন্য অল্প পরিমাণ তেল দেওয়া হয়েছে। যেহেতু লোহার কড়াই সেহেতু তেলটা তাড়াতাড়ি তেতে গেছে। দেখো তেল তেতে গেছে। এবার এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, যেহেতু নিরামিষ সেই জন্য কালো জিরে এই ফোড়নটা দিলাম। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেরকমই দেবেন, আমরাও মানে যে পরিমাণ ঝালটা খাই সেই পরিমাণই দেওয়া হয়েছে। লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে লবণ দিয়ে দেওয়া হলো যাতে লঙ্কাগুলো না ফোটে, গায়ে তেল ছিটিয়ে না আসে সেই জন্য। লঙ্কাগুলোকে একটু ভেজে নেব। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই যে কচুর শাকটা ভাপ দিয়ে হলুদ দিয়ে রেখেছিলাম সেটা আমি কড়াইয়ের মধ্যে এবার ঢেলে দেব। আমি যেহেতু কচুর শাকটা অনেকক্ষণ আগে ভাপ দিয়ে রেখেছিলাম সেই জন্য এমন দেখতে হয়ে গেছে। আস্তে আস্তে ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে যাবে, গ্রিন কালারই চলে আসবে। এবার এটাকে ভালো করে নেড়ে নেব, তারপরে তোমাদেরকে আবার দেখাতে আসছি। পুরো একদম গ্রিন হয়ে যাবে দেখবে। কচু শাকটা আমি যাতে গলা না ধরে সেই জন্য ভাপ দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই কচু শাকটাকে দু তিন মিনিট ভাপ দিয়ে নেবেন। আমি কিন্তু কচু শাকটাকে কুচি কুচি করে নিইনি, আস্তই একদম গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি, ওই জন্য এমন টাইপের। এই যে দেখুন কচু শাকটা কী সুন্দর সবুজ হয়ে গেছে নাড়তে নাড়তে। আপনারা যদি গ্যাস ওভেনে করেন, গ্যাস ওভেনটা জোরে দিয়ে এরকমভাবে নাড়তে থাকবেন, আস্তে আস্তে কচু শাকের জলটা মরে যাবে। দেখবেন কড়াইয়ের গায়ে একদম লেগে যাচ্ছে, তখনই কিন্তু ভেবে নেবেন যে শাকটা হয়ে গেছে। যতক্ষণ না কচু গাছ কচু শাকটা লেগে যাচ্ছে ততক্ষণ নাড়তেই থাকবেন।
দেখুন আমার শাকটা কিন্তু হয়ে গেছে। আমি প্রায় ছয় সাত আট মিনিট ধরে আমি এরকম নাড়তেই থেকেছি। এখন একদম শুকিয়ে গেছে, কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। এই দেখুন আমি নামিয়েও নিয়েছি। আপনাদের যদি এই নিরামিষ কচুর শাক বাটাটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই বেল আইকন টিপে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।